আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আরবি ভাষা শিখি, নতুন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। ইজি, ইজি অর্থ আশা। ইজি বা ইগি অর্থ আশা। সির যাওয়া, সির অর্থ যাওয়া। তাল অর্থ আসো, তাল অর্থ আসো। তাল মিন্নি এখানে আসো, তাল মিন্নি এখানে আসো। সির আলহিন এখন যাও, সির আলহিন এখন যাও। হুয়া ইজি ওয়াল্লা লা, সে আসবে নাকি আসবে না। হুয়া ইজি ওয়াল্লা লা, সে আসবে নাকি আসবে না। ফিলেল রাত, ফিলেল অর্থ রাত। হালিব, হালিব অর্থ দুধ, হালিব অর্থ দুধ। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা, আবিয়াত অর্থ সাদা। আসওয়াদ কালো, আসওয়াদ অর্থ কালো। আহমার লাল, আহমার অর্থ লাল। সায়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াদ, সায়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াদ, তোমার গাড়ি সাদা নাকি কালো? তোমার গাড়ি সাদা না কালো? মাইরিদ হাজা রিদ তানি ওহেদ, এটা চাই না। মাইরিদ হাজা এটা চাই না। রিদ তানি ওহেদ চাই অন্যটা। রিদ অর্থ চাই, মাইরিদ অর্থ চাই না। রিদ অর্থ চাই, মাইরিদ অর্থ চাই না। জেদিদ নতুন, জেদিদ অর্থ নতুন। গেদিম পুরাতন, গেদিম অর্থ পুরাতন। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। মাই সির আলহিন, এখন যেও না। মাই সির আলহিন, এখন যেও না। মাল আনা আমার, মাল আনা আমার। মালি আমার, মালি অর্থ আমার। মালেক তোমার, মালেক তোমার। মালে ওর বা তার, মালে ওর বা তার। মুজরিম আসামি, মুজরিম অর্থ আসামি। মৌত, মৌত অর্থ মৃত্যু, মৌত অর্থ মৃত্যু।
আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। আকিদ হুয়া শিল, নিশ্চিত সে নিয়েছে। নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়া ইজি, নিশ্চিত সে আসবে। আকিদ হুয়া ইজি, নিশ্চিত সে আসবে। আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। ইয়ানি শু শুফ ইনতা, মানে তুমি কি দেখেছো। ইয়ানি শু শুফ ইনতা, মানে তুমি কি দেখেছো। আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি। আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি। শুফ অর্থ দেখা, ইসমা অর্থ শোনা, লোন অর্থ রং। লোন অর্থ রং। সাউই সুরা, তাড়াতাড়ি করো। সাউই সুরা, তাড়াতাড়ি করো। তায়েব ঠিক। তায়েব ঠিক। ফি অহেদ আখের সওয়াল, একটা শেষ প্রশ্ন। একটা শেষ প্রশ্ন। ফি অহেদ আখের সওয়াল। কুল্লু নফরত ইজি মিন্নি, সবাই এখানে আসো। কুল্লু নফরত ইজি মিন্নি, সবাই এখানে আসো। আনা জাহেজ, আমি রেডি। আনা জাহেজ, আমি রেডি। লা তাখদার, দেরি করো না। লা তাখদার, দেরি করো না। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট। এই তোমার 10 মিনিট। মেতে রাজা, কখন ফিরবে। মেতে রাজা, কখন ফিরবে। শুফত টেলিফোন, মোবাইল দেখছো। শুফত টেলিফোন, মোবাইল দেখছো। কাম্মেল সুগল, কাজ সম্পূর্ণ করো। কাম্মেল সুগল, কাজ সম্পূর্ণ করো। রিদ মুসাদা, সাহায্য দরকার। রিদ মুসাদা, সাহায্য দরকার। আনা রিদ মুসাদা, আমার সাহায্য দরকার। আনা রিদ মুসাদা, আমার সাহায্য দরকার। ইনতা রিদ মুসাদা, তোমার সাহায্য দরকার। ইনতা রিদ মুসাদা, তোমার সাহায্য দরকার। ফাদি, খালি বা বেকার। ফাদি অর্থ খালি বা বেকার। মেতে আতি, কখন দেবে। মেতে আতি, কখন দেবে। মুশকিলা, সমস্যা। মুশকিলা অর্থ সমস্যা। জোয়ান, ক্ষুধার্ত। জোয়ান অর্থ ক্ষুধার্ত। আতশান, তৃষ্ণার্ত। আতশান অর্থ তৃষ্ণার্ত।
আনা জুয়ান, আমি ক্ষুধার্ত। আনা মাররা জুয়ান, আমি অত্যাধিক ক্ষুধার্ত। আনা মাররা জুয়ান, আমি অত্যাধিক ক্ষুধার্ত। আনা আতশান রিদ মাই, আমি তৃষ্ণার্ত, পানি চাই। আনা আতশান রিদ মাই, আমি তৃষ্ণার্ত, পানি চাই। হয়েন কোথায়, হয়েন অর্থ কোথায়। স্ত্রী ক্রয় করা, স্ত্রী অর্থ ক্রয় করা। বিয়া বিক্রি করা, বিয়া অর্থ বিক্রি করা। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো। কালাম সাহ ওয়াল্লালা, কথা ঠিক নাকি ব্যাঠিক। কালাম সাহ ওয়াল্লালা, কথা ঠিক নাকি ব্যাঠিক।